কয়েকদিন ধরেই ওয়েদারটা এতটাই খারাপ যে শীতের ফুলের গাছ করার জন্য মোটেই উপযুক্ত নয়। সার তো দেওয়া দূরের কথা, জল টল কিছুই দেওয়া যাচ্ছে না। তার মধ্যে আবার ঠেসে ঠেসে গাছগুলোকে বৃষ্টি পড়লেই দৌড়ে দৌড়ে শেডে নিয়ে রাখতে হচ্ছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কত ধরনের শীতের গাছ আমি করেছি। সম্ভবত ভিডিওটা অনেকটা বড় হয়ে যাওয়ার কারণে আমি হয়তো দুটো পার্টে ভিডিওটা দেখাবো। আজকে একটা দেখাবো, নেক্সট দিন হয়তো আরও একটা পার্ট দেখাবো। শীতের গাছের মধ্যে সব থেকে যে প্রথম চারাটা আমি এবারে কিনেছিলাম সেটা হচ্ছে এই গাঁদা। আমার দু তিন ধরনের গাঁদা করেছি। এখানে যেমন ইনকা গাঁদা রয়েছে, এখানে রয়েছে এই যে একদম হোয়াইট কালারের, এগুলোকে বলে ভ্যানিলা গাঁদা, এরকমও চারটে গাছ আমি করেছি। এছাড়াও রয়েছে ফ্রেঞ্চ মেরিগোল্ড। এটা তো জানেন খুব ডার্ক কালারের, রেড, কমলা, বিভিন্ন কালারের ফুল হয় মিক্সিং করে। তো এটার এই একটা গাছ আমি করেছি। এরপরে যে গাছটা, এটা তো আপনারা সবাই জানেন, এপ্রিল মে মাস থেকে এটাকে বসাতে হয়, আমিও তাই বসিয়েছিলাম। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার প্রায় দশ বারোটা ভ্যারাইটি আমার বাগানে আপনি পেয়ে যাবেন। এছাড়াও এবারে বেশ কিছু নতুন গাছ আমি কালেক্ট করেছি, সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন যেগুলো দেখছেন এগুলো আমার সব পুরনো ভ্যারাইটি। এই যে এটা হচ্ছে গ্রিন কালারের চন্দ্রমল্লিকা। এছাড়াও রয়েছে এটা, এইটা, এই একটা পুনে ভ্যারাইটি। এছাড়াও পরের বছরের জন্য বেশ কিছু মাদার প্ল্যান্ট আমি সংগ্রহ করেছি, তার মধ্যে রয়েছে এই চারটে গাছ। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি, এগুলো আমি কালেক্ট করেছি। তিন নম্বর যে গাছটা আমি করেছি সেটা হচ্ছে ডায়ান্থাস। এটা আমার গত বছরের পুরনো গাছ থেকে করা। এছাড়াও অনেকগুলো ভ্যারাইটির ডায়ান্থাস আমি করেছি, এই যে এখানে আছে। এছাড়াও এখানে আরও বেশ কিছু ডায়ান্থাস বসানো রয়েছে, যেগুলো সবে ফুল আসছে। চার নম্বরে দেখাচ্ছি গাজানিয়া। গাজানিয়ার সবে ফুল ফুটতে আরম্ভ করেছে, এখনও বেশ কিছু প্লান্টারে দেখুন ফুল আসা বাকি। তো যেগুলো যেগুলো এসে গেছে তাদের মধ্যে আছে এইগুলো। পাঁচ নম্বরে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যান্টিরেনিয়াম। এর প্রায় সাত আটটা গাছ আমার কাছে আছে। কিছু গাছ সবে নতুন বসিয়েছি, আর কিছু দেখতেই পাচ্ছেন একদম বড় বড় হয়ে গেছে, ফুলে ভরে রয়েছে গাছগুলো। ছ নম্বরে আছে শীতের এই ড্রপ ভ্যারাইটির জিনিয়া। এগুলোও কিন্তু শীতের একটা খুব সুন্দর ফুলের মধ্যে পড়ে। দেখুন থোকায় থোকায় ফুলগুলো এত সুন্দর ফুটে রয়েছে যে পাতা দেখা যাচ্ছে না। সাত নম্বরে আছে শীতের খুব সুন্দর আরও একটা ফুল, সেটা হচ্ছে ইমপ্রেশন। বিভিন্ন কালারের ইমপ্রেশন এবার আমার ছাদ বাগানে আপনারা দেখতে পাবেন।
আট নম্বরে রেখেছি শীতের ছোট্ট ফুল অ্যালাইসাম, দুটো কালার এবারে আমি লাগিয়েছি, এই একটা সাদা, এই যে একটা পিঙ্কের ভ্যারাইটি, সাদা আরও একটা আছে অ্যালাইসাম, খুবই সুন্দর এই ফুলটা দেখুন। ন নম্বরে রেখেছি আমি এই সালভিয়াকে, বিভিন্ন কালারের সালভিয়া এবার আমার বাগানে আপনারা দেখতে পাবেন, এটাও খুব সুন্দর একটা ফুল। দশ নম্বরে আছে নেস্টাসিয়াম, যদিও এখন ফুলের সংখ্যাটা কম, আরও ফুল এসে ভরে গেলে পুরো বাস্কেটগুলো বোঝাই হয়ে ফুটে থাকে এই ন্যাস্টাসিয়ামের ফুল। এগারো নম্বরে রেখেছি অ্যাস্টার। অ্যাস্টারের এবারে একই রকম কালার আমার অনেকগুলো এসে গেছে, এইটা একটু আলাদা আছে, এটাও দেখুন মোটামুটি একরকম। আর এই আর একটাতে ফুল এখনও ফোটা বাকি। বারো নম্বরে রাখছি আমি আরও একটা খুব সুন্দর ফুল ব্যান্সি, এটাও কিন্তু অনেকগুলো কালেকশানে এবার আমার আছে, যদিও হলুদ কালারটাই বেশি, কিন্তু অসুবিধে নেই, খুবই সুন্দর ব্রাইট এই ইয়েলো কালারটা। তেরো নম্বরে আছে শীতের আরও একটা খুব সুন্দর ফুল কালাঞ্চ, এইগুলো হচ্ছে হাইব্রিড ভ্যারাইটি, আর এইটা হচ্ছে দেশি ভ্যারাইটি, সবে কুড়ি আসতে আরম্ভ করেছে। এটা রেড কালারের থোকা থোকা ফুলে ভরে থাকে গাছগুলো। চোদ্দ নম্বরে রেখেছি আমি জারবেরাকে, যদিও এবার আমার জারবেরা খুবই কম, আগের গাছগুলো সব মরে গেছিল, আবার নতুন নতুন কালেকশান করছি। এটাও খুব সুন্দর একটা শীতের ফোটা ফুল। পনেরো নম্বরে রেখেছি গাঁদার মতনই দেখতে আরও একটা খুব সুন্দর ফুল ক্যালেন্ডুলা, যদিও আমার এবারে ক্যালেন্ডুলা অনেক দেরিতে বসানো হয়েছে, তাই ফুলটাও সবে আসতে আরম্ভ করেছে, এই একটা মাত্র ফুল ফুটেছে। ষোলো নম্বরে দেখাচ্ছি শীতের আরও একটা ছোট্ট মিষ্টি ফুল ফ্লক্স, এটারও তাই আমি চারটে চারা এনেছিলাম, তো দুটো চারা বাঁচাতে পেরেছি, দুটোই মাত্র গাছ আছে, এটাতে ফুল হয়েছে, এটাতে এখনও ফুল আসেনি। সতেরো নম্বরে শীতের আরও একটা ফুল স্টক, যদিও এবারে এখনও আমার কুড়ি আসেনি, একটু বসাতে দেরি হয়েছে। এবার আমি চারটে স্টকের গাছ করেছি, যে দেখুন সবে কুড়ি আসছে, হলে তো নিশ্চয়ই আমার বাগানে আপনারা আবার দেখতে পাবেন। খুবই সুন্দর এই গাছটা। আঠেরো নম্বরে রেখেছি শীতের আরও একটা খুব সুন্দর ফুল ভারবেনা। ভারবেনারও চার পাঁচটা গাছ আমি করেছি, তো সবে কুড়ি আসছে। এই ফার্স্ট এই লাল কালারটা ফুটেছে, বাকি সব দেখুন এখনও ছোট রয়েছে, সবে এদের কুড়ি আসছে, কিছুদিনের মধ্যে নিশ্চয়ই ফুটে যাবে। এটাও কিন্তু খুব সুন্দর গোছা গোছা ফুলে ভরে থাকে। উনিশ নম্বরে রেখেছি আমি এই নয়নতারাগুলোকে। নয়নতারার হাইব্রিড ভ্যারাইটিটা কিন্তু উইন্টারে খুব ভালো ফোটে। তো আমার এবারে এই কালো নয়নতারা আর এই পিঙ্ক কালারের নয়নতারাটা করেছি, এই দুটোই মাত্র আছে। এটা থাকছে আমার উনিশ নম্বর ফ্লাওয়ার। কুড়ি নম্বরে থাকছে শীতের আরেকটা বিশেষ ফুল ডালিয়া। ডালিয়ার আমি এবারে দুটো ভ্যারাইটি করেছি, এইটা আর এইটা হচ্ছে মিনিয়েচার ভ্যারাইটি, যেগুলোতে ফুলের সংখ্যাটা অনেক বেশি হয় কিন্তু সাইজটা অনেকটাই ছোট হয়। এছাড়াও রয়েছে এই যে বড় ভ্যারাইটির ডালিয়াটা, যেগুলো দেখুন সব কুড়ি এসে গেছে। এবার আমার অনেক লেটে ডালিয়া বসিয়েছি, আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি, অনেক পরে আমি ডালিয়া বসিয়েছি, কিন্তু তাও দেখুন কুড়ি এসে গেছে। হয়তো এই মাসের গার্ডেন ওভারভিউতে আপনাদের দেখাতে পারবো। তো ডালিয়া রয়েছে আমার কুড়ি নম্বরে। একুশ নম্বরে রেখেছি আমি আরও একটা শীতের সুন্দর ফুল, হলিহক। এই ফুলগুলো তো এখনও কুড়ি আসেনি, কিছুদিনের মধ্যে হয়তো কুড়ির দেখা পেয়ে যাব। এখানে আমার চারটে হলিহকের গাছ রয়েছে। বাইশ নম্বরে রয়েছে আমার শীতের একটা মিষ্টি ফুল কসমস। কসমস যদিও বারো মাসই হয়, কিন্তু আমি এই কসমসটা উইন্টারেই প্রতি বছর লাগাই। এটাও খুব সুন্দর হয়, একসঙ্গে যখন ঝাঁকে ঝাঁকে হয়ে থাকে আর হাওয়ায় দুলতে থাকে, খুব সুন্দর দেখতে লাগে। তেইশ নম্বরে রেখেছি ফুলের রানী গোলাপকে। গোলাপ পার্মানেন্ট প্ল্যান্ট হলেও আমার বাগানে কিন্তু শীতের গোলাপের চেহারাই হয় আলাদা, হয়তো আপনাদেরও তাই। তো তেইশ নম্বরে থাকছে আমার এই সুন্দর সুন্দর গোলাপ রানীরা। চব্বিশ নম্বরে থাকছে আমার এই সিঙ্গেল ভ্যারাইটির পিটুনিয়াগুলো। পিটুনিয়া ছাড়া শীতের বাগান ভাবাই যায় না বন্ধুরা। পিটুনিয়াকে আমি রেখেছি চব্বিশ নম্বরে। এখনও অনেক ফুল ফোটার বাকি, সবে ফুটতে আরম্ভ করেছে। এবারে লাস্ট বাট not list পঁচিশ নম্বরে থাকছে আমার এই ডাবল প্যাটালের পিটুনিয়া। ডাবল প্যাটালের পিটুনিয়া আমার এবারে ছ সাতটা করা হয়ে গেছে। কিছু কালার সেম সেম আসলেও ফুলগুলো এতটাই সুন্দর দেখতে হয় যে বাগান আলো করে এরা থাকে। আজকে এই পঁচিশটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এছাড়াও অনেক শীতের ফুলের গাছ আমি এবারে করেছি। এবারে আমি এমন এমন কিছু গাছ করেছি যেগুলো একেবারেই নতুন, আপনাদেরও হয়তো নতুন লাগবে, আমার বাগানেও এরা নতুন। তো সেগুলো নিয়ে আরেকদিন নিশ্চয়ই চলে আসব। আজকের ভিডিওটা কেমন লাগলো আর কেমন লাগলো আমার উইন্টারের এই কালেকশনগুলো আপনারা কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধুরা একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা দেখে বন্ধ করে রেখে দেবেন না, প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের মতন এরকম নতুন নতুন ছোট্ট ছোট্ট চ্যানেলগুলো অনেক উৎসাহ হয়ে যারা শখে চ্যানেল খুলেছে তারা আরও বেশি উৎসাহিত হয়। এটুকুনি বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।